আমার বাড়ি হইছে রসুন্দি, থানা রায়পুরা, বুঝছেন? রায়পুরা থানাতে বলছি, আমি আইছি, আমার জামাই মালয়েশিয়া থাকে, আমার জামাই থেকে হেরা প্রতারণা কইরা 10 লক্ষ টাকা আর 3 ভরি স্বর্ণ হেরা নিছে, বুঝছেন? হেরার নাম হইছে সুহিদ, হের বাপের নাম, হের নাম হইছে সুবর্ণা, রাবন্যা, আমেনা, সুমাইয়া, বুঝছেন? মানে আমি আপনার কাছে, প্রশাসনের কাছে বিচার চাই।
বাগেরহাটের ফকিরহাটে এক গৃহবধূ ও তার বোনদের বিরুদ্ধে মানববন্ধন করেছে তার আত্মীয় ও এলাকাবাসী। ভূমিদস্যু, অনলাইন ক্যাসিনো ব্যবসায়ী ও হানি ট্র্যাপের মাধ্যমে বিদেশিদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ এনে তাদের বিরুদ্ধে এলাকাবাসীর এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বেলা 11টার দিকে নলধা মৌভোগ ইউনিয়নে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় মানববন্ধনকারীরা বলেন, অভিযুক্ত মহিলার স্বামী বিদেশে থাকার সুবাদে বিভিন্ন সময় সমস্যার কথা বলে আত্মীয়দের কাছ থেকে টাকা ধার নেয়। পরবর্তীতে স্বামীর সাথে ডিভোর্স হলে তিনি নিজেকে আত্মগোপন করেন। এ সময় বিভিন্ন কৌশলে পাওনাদারেরা তাকে কক্সবাজার থেকে খুঁজে বের করে। এ সময় তার কাছে ডজন খানেক মোবাইল ও অনলাইন জুয়া খেলার বিভিন্ন প্রমাণাদি পান। ধারের টাকা ফেরত চাইলে তিনি বলেন, অনলাইন জুয়া ক্যাসিনো খেলে কয়েক লক্ষ টাকা হারিয়েছেন। আপাতত তিনি কোনো টাকা ফেরত দিতে পারবেন না। এছাড়া তার বিরুদ্ধেও, তার বোনদের বিরুদ্ধেও প্রবাসীদের প্রেমের ফাঁদে ফেলে অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ এনে মানববন্ধনকারীরা বলেন,
আমি আর আলতাফ আলী এই ব্যাপারে ঢাকায় গেছিলাম, তারিখটা আমার ঠিক মনে নেই। তবে ঢাকায় যে আমরা মেলার চেষ্টা করেছি এটা সুষ্ঠু মানে সমাধান করার জন্য, কিন্তু পারিনি। এই মহিলা খুব উদ্ধত্তপূর্ণ মহিলা। এই মহিলা আমার এই ভাইয়ের টাকা নিয়ে কক্সবাজার চলে গেছিল। তারপরে ওরে যে কোনো সিস্টেমে আমরা কক্সবাজারেতে ওর ফোন ট্র্যাক করে ধরে আনছিলাম, আইনে বাসায় আটকাইছিলাম। কিন্তু তারপরে এই মহিলা আমাকে, আমার আর আলতাফ আলীর কথায় কোনো ইসে আসেনি। না আসার কারণে তারপরে আমরা 2 দিন পরে চলে আসি। এখন এই মহিলা হলো ক্যাসিনো সম্রাট, এর কাছে সাতটা মোবাইল উদ্ধার করেছি আমি আর আমার ভাই। আমি ঢাকায় যেয়ে সাতটা মোবাইল উদ্ধার করেছি এবং সে বলেছে আমি সব টাকা পয়সা ক্যাসিনো খেলে হাইরে ফেলাইছি। তা একটা মহিলা মানুষ যদি এই কথা বলে তাহলে আমরা আর কি করার আছে? তারপরে আমরা এখন এই প্রশাসনের শরণাপন্ন, আপনাকে শরণাপন্ন হচ্ছি, এরপর সুষ্ঠু সমাধান আমরা চাচ্ছি, বিচারের জন্য সুষ্ঠু সমাধান। আর আমার এই মোবাইলেই আছে কত লাখ টাকা নিয়ে, আমার কাছে প্রায় 54 লাখ। আর পরে ও ডিভোর্স দেওয়ার পরে এর কাছে 3 মাস টাকা নিয়েছে।
7 লাখ।
আপনারা টাকা এভাবে যে দিচ্ছে, আপনারা দিলেন কেন?
ও তখন আমাদের বউ ছিল, আমাদের ভাইয়ের বউ ছিল,
তার স্ত্রীর কাছে
ও এখন শোনেন, এখন বুড়ো বয়সে যদি কেউ বিয়ে করে, ও এই আমার ভাই গত ডিসেম্বরে আমার জন্য একটা ফোন নিয়ে আইছিল, ও আমার ফোনটাও ট্যাপ করে তার কাছে নিয়ে গেছে।
জমা করতেছে। এই দুই পক্ষেরই আত্মীয়, আমি দুই পক্ষেরই কেরুর ভাগ্নে কেরুর ভাই। এখন আমার জানা মতে আমার মামা এই আমার এই মানে ভাগ্নিকে বিয়ে করে অন্তত 4-5 বছর হয়েছে মনে হয়। তারপরে মোটামুটি উনি যে ওনার কাছে টাকা আনে, উনি যে এই যে টাকা নিয়ে নিয়ে ক্যাসিনো খেলে, এটা তো মামা জানে না। এইভাবে উনি কক্সবাজার চলে যায় অন্য ছেলে ফেলে নিয়ে। এইভাবে তার ভিডিও ফুটেছে, তারা দেখে ফেলায়। দেখে ফেলানোর পরে যে মামা আর কি এদিকে লোকজন ই করেছে যে তোমরা একটু দেখো যে বিষয়টা কি। তারপরে মোটামুটি সে লোকজন যায়, আমার মামা দুইজন আর এক খালু যায় ঢাকায় যায়, এ নিয়ে বসে। বসার পরে তার হিসেব কিতাব করেছে প্রায় 54 লাখ টাকার মতন তার কাছে সে ক্যাসিনো খেলে হারিয়ে ফেলাইছে, তাই সে বলিছে। আর মোটামুটি এছাড়া আরো অন্য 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 টাকা পয়সা তাদের জীবনে বহু দিছে, গাড়ি ঘোড়া কিনে দিছে, সেগুলো সব বেচে কিনে খেয়ে ফেলাইছে। এখন তার আর এক বোন, তারাও আর এক মালয়েশিয়া প্রবাসীর কাছ থেকে 18 লাখ টাকা খাইছে। মানে তাকে এটা একটা ব্যবসা হয়েছে এখন বর্তমানে। এখন তারা মোটামুটি এই ব্যবসা নিয়ে তারা মেয়েরা সব ঢাকায় আছে। এখন বলে যে আমরা এখন আরো নিচের ব্যবসা করব, এটা বাদ দিয়ে তারা আরো নিচে যাচ্ছে আরো ব্যবসা করার জন্য।
এই আমেরিকা প্রবাসীর সঙ্গে তার মেয়ে বিয়ে দিয়ে তার আমার জানা মতো 7-50 লক্ষ টাকার ডকুমেন্ট দেখেছি। তারা আত্মসাৎ করে তারে ব্যাক ডেটে ডিভোর্স দিয়ে তারপরও 7 লক্ষ টাকা তার কাছ থেকে আনিছে। আনার পরে আমেরিকা প্রবাসী এবং এই তার যে স্ত্রী, স্ত্রী আমার নাতি, আমার বড় শালির মেয়ের মেয়ে, আর প্রবাসী হচ্ছে আমার খালু শ্বশুরের ছেলে, অর্থাৎ আমার শালা। সে ফোন করে আমার ভাই সেলিম, আমি আরো কয়েকজন আমরা মুরব্বী, আমরা ঢাকায় তাকে বাসায় যাই এর একটা ফয়সালা করার জন্য। উভয় পক্ষ আমাকে ডাকিছে ফয়সালা করার জন্য। আমরা ওই জায়গায় যাওয়ার পরে তারা আমাকে কোনো ফয়সালা মানি নাই এবং মেয়ে মুক্তে স্বীকার করেছে আমি টাকা নিয়ে ক্যাসিনোর ব্যবসা কিনেছি, আমার কাছে টাকা পয়সা নেই, আমি টাকা পয়সা দিতে পারবো না, কি ক্যাসিনোর কি ব্যবসা খুলিছে কিনেছে ওটা তো আমি বুঝি না।
ক্যাসিনো খেলেছে, ক্যাসিনো খেলেছে।
এইভাবে আমরা সেখানে 2 দিন থেকে কোনো ফয়সালা করতে না পারে ওখান থেকে চলে আসি। এই পর্যন্ত আমার এই বক্তব্য। এর ভিতরে অনেক কথা, কিন্তু আর সবাই তো বলবে। আর এরপরে ওখানে থেকে খবর পাইছি নরসিংদী থেকে এক মালয়েশিয়া প্রবাসীর কাছ থেকে প্রায় স্বর্ণ টাকা পয়সা দিয়ে 14-15 লক্ষ টাকা এরা এর মেজে মেয়ে স্বামীরে খালাতো ভাই সাজাইয়ে তার সাথে সম্পর্ক করে ফোনে এইভাবে এই টাকা দুর্নীতি করে আত্মসাৎ করিয়ে তার সাথে বিয়ে বসার কথা বলে, এবং তার নাম আমেনা, এনার মেজে মেয়ে। এই নিয়ে তাদেরকে আমরা পারিবারিকভাবে, সামাজিকভাবে, এলাকার মুরব্বীরা আমরা একটা সুষ্ঠু বিচার করার জন্যই তাকে কয়েকবার ডাকিছি, তারা এই ডাকে সাড়া দিইনি এবং তারা বলেছে আমরা এইভাবে করবো, আমাকে যা কিছু করার ক্ষমতা তোমাকে থাকে করো।
আমার আব্বার রেকর্ড করা জমিতে শহীদুল ইসলাম জোরপূর্বক থাকে, সেখানে গাছপালা আছে, বিভিন্ন গাছপালা কেটে ফেলার হুমকি দেয় লোকজন নিয়ে, সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করে।
বর্তমান সমাজে অনলাইন জুয়া যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে। এই আসক্তে কিশোর যুবকদের পাশাপাশি থেমে নেই নারীরাও। এদিকে অর্থ জোগাড় করতে না পেরে এই সকল জুয়াড়িরা ধারের নামে নিকটতম আত্মীয়ের কাছ থেকে টাকা ধার নিয়ে বানিয়ে ছাড়ছে সর্বশান্ত।
শহীদুলের সম্রাট সুমায়ার বিচার চাই।
Roni Hasan, desk news, Bagerhat Vision 24।